ফ্যাসিবাদী সরকারের আমলে বন্ধ হওয়া শিল্প কলকারখানাগুলো আবারও চালুর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এক্ষেত্রে প্রয়োজন বিনিয়োগ, শুধু সরকারি ভর্তুকি দিয়ে কারখানা চলতে পারে না, এমন মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার বিকেলে কেইন ক্যারিয়ারে আখ নিক্ষেপের মাধ্যমে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। শিল্প উপদেষ্টা আরও বলেন, চিনি কলটির আধুনিকায়ন এবং আখ মাড়াই ও চিনি উৎপাদন যন্ত্রপাতি প্রতিস্থাপনের বিএমআরআই আধুনিকায়ন প্রকল্পটি দ্রুত শুরু হবে। আখ চাষি, কৃষক ও এবং অস্থায়ী শ্রমিকদের সমস্যা সমাধান এবং উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সরকার ইতোমধ্যে পাঁচ বছরের রোডম্যাপ হাতে নিয়েছে বলেও জানান তিনি। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে মাড়াই দিবস ধরা হয়েছে ঊনসত্তর দিন। এই মৌসুমে ছিয়াত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই করার মাধ্যমে চার হাজার দুইশো ছাপ্পান্ন মেট্রিক টন চিনি উৎপাদন করার লক্ষ্য নির্ধারণ করেছে মিল কর্তৃপক্ষ। চিনি আহরণের হার ধরা হয়েছে পাঁচ দশমিক ছয় শতাংশ।
কোন অবস্থায় ফ্যাসিবাদী সরকার দেশের পনেরো বছর রেখে গেছিল। শিল্প প্রতিষ্ঠান নতুন করে প্রতিষ্ঠার জন্য আমাদের বিডার উদ্যোগে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্যোগে এবং শিল্প মন্ত্রণালয়ের উদ্যোগেও আমরা যোগাযোগ করছি। এবং এখানে দুই রকম, একটা হচ্ছে বাইরের থেকে উদ্যোক্তা আসা, আরেকটা হচ্ছে দেশের মধ্যে উদ্যোক্তাদের। আমাদের কাজ চলমান আছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।